বিয়ের পরে কিন্তু আমরা বোর প্রেশারে হোক, শ্বশুরবাড়ির প্রেশারে হোক, বাপের প্রেশারে হোক, তখন কিন্তু আমাদের জীবনটা ম্যাসাকার হয়ে যায়। ম্যাসাকার বলতে কি দেখেন, তখন আসলে সময়টা কম পাওয়া যায় এবং একটা বিয়ের পরে যদি একটা ইনকাম সোর্স আপনি নামেন, তখন আপনার একটা প্রেশার থাকে, ইনকাম করতে হবে, ইনকাম করতে হবে, আপনি কিন্তু গবেষণা করতে পারেন না। তরুণরা কোথায় বিনিয়োগ করবেন? দেখেন, তরুণদের বিনিয়োগের কথা চিন্তা করতে গেলে মনে পড়ে মার্কিন ওয়ারেন বাফেটের কথা। ওনার বয়স ছিল মাত্র 11 বছর। অনেকে হয়তো জানেন, উনি 11 বছরে ব্যবসা শুরু করছিলেন এবং তিনি সফল একজন ব্যবসায়ী। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন যে আমার আরও, তিনি কিন্তু 11 বছরে ব্যবসা শুরু করেন, তারও আগে উনি বলছিলেন যে আমার চিন্তা ভাবনা করা উচিত ছিল, ব্যবসা করার কথা না, চিন্তা করার কথা ছিল, হলে তিনি আরও ভালো করতেন। এটা তার সাক্ষাৎকারে জানা। আমি ওনার কথার সাথে আমি বলতে চাই যে আমি কিন্তু আপনাদের বিনিয়োগে উৎসাহিত করছি না। আমি বলতে চাচ্ছি তরুণ বয়স থেকেই আপনাদের ব্যবসায়ী মন মানসিকতা নিয়ে গড়ে ওঠা উচিত। বিনিয়োগের চিন্তা তরুণ বয়সে কেন? তরুণ বয়সে কেন বিনিয়োগের চিন্তা? দেখেন, তরুণ বয়স থেকে বিনিয়োগের চিন্তা করলে এখানে সময় পাওয়া যায়, বিনিয়োগের জন্য অনেক সময় পাওয়া যায়। আর যদি আমি বয়স্ক অবস্থায় যাই, সেখানে তো আমি সময় কম পাই। দেখেন, আমাদের বাংলাদেশে মানুষের গড় আয়ু কত? 70, 75 বা 80। এখন আপনি যদি 50 বছর থেকে বা 45 বছর থেকে যদি ব্যবসা শুরু করেন বা চিন্তা করেন, তাহলে আপনি সময় পাচ্ছেন কয় বছর? আর যদি আপনি 17, 18 বা 20 বা 22 বছর থেকে যদি আপনি মাথায় চিন্তা করেন, আপনি কিন্তু সময় পাচ্ছেন ডাবল। অতএব তরুণরাই পারবেন ব্যবসা চিন্তা করে বিনিয়োগ করে ভালো কিছু করতে বাংলাদেশের জন্য, নিজের জন্য করতে পারবেন, আমাদের দেশের জন্য কিন্তু করতে পারবেন। এই জন্য বলছি যে তরুণ বয়স থেকেই চিন্তা ভাবনা করে ধীরে ধীরে বিনিয়োগে আসা উচিত। দেখেন, তরুণ বয়স থেকেই আমাদেরকে সঞ্চয়ের অভ্যাস করা উচিত। দেখেন, আপনারা হয়তো অনেকে মা বাবার কাছ থেকে খরচ নেন বা চাকরি করেন বা লেখাপড়ার পাশাপাশি হয়তো চাকরি করেন, টিউশনি পড়ান বা ছোটোখাটো অনেকে কিন্তু বিজনেস করেন, আমি জানি ছোটোখাটো সবাই, কিন্তু উচিত হলো আপনার তরুণ বয়স থেকেই সঞ্চয় করা। যারা মা বাবার কাছ থেকে নিচ্ছেন, যারা টিউশনি পড়তেছেন, আজে বাজে যে খরচগুলো আছে, যেগুলো আসলে না করলেই না, সেগুলো থেকে অ্যাভয়েড, দূরে থাকা উচিত, আজে বাজে থেকে দূরে থাকা উচিত বা নেশাগ্রস্ত থেকে দূরে থাকা উচিত। আপনি সঞ্চয়ের অভ্যাসটা করুন। আপনি যে কোনো যে পরিমাণে আপনি আসেন না কেন সেটা সঞ্চয় করুন, কারণ সে সঞ্চয় করলে সংসার যদি আপনি শুরু থেকেই তরুণ থেকে যদি অভ্যাস হয় যে আপনি সঞ্চয় করার অভ্যাস হয়েছে আপনার, যেমন দেখেন আমরা কিন্তু আসলে ছোটোকালে খেয়াল আছে, দেখেন আমরা মাটির ব্যাংক কিন্তু আমাদের আগে ছিল, এখন কিন্তু এটার মধ্যে নাই, অনেকেই নাই। তার মানে আমরা দেখছি যে কোনো একটা মেলা অনুষ্ঠান বা বছরে আগে আমাদের গ্রাম অঞ্চলে মেলা হতো বা কোনো অনুষ্ঠান হতো, ঈদ পার্বণ হতো, আমরা কী করতাম, আব্বার কাছ থেকে বা মার কাছ থেকে বা যার কাছ থেকে পারতাম 10 পয়সা হোক 20 পয়সা হোক আমরা কিন্তু সেই ব্যাংকে জমা করছি এবং দেখা গেছে বছর শেষে কিন্তু আমরা সেই সঞ্চয় ভেঙে আমরা খরচ করছি। এটি হলো সঞ্চয়। আমরা দেখা যাচ্ছে এমনও সময় আছে যে হয়তো কিছু না খেয়ে আব্বার কাছ থেকে টাকা নিছি, আবার 10টা পয়সা নিছি, দেখছি খাবো না খাবো না, এটা রাখি, এটা কি হবে অমুক জায়গায় আমি অমুক মেলার দিন খরচ করব। এই যে সঞ্চয়টা, আপনি কষ্ট করতেছেন, আপনার সুখের জন্য করতেছেন, এখন একটু কষ্ট করেন, যখন বিনিয়োগ বড় হবে তখন আপনি মজা করবেন। এটা কিন্তু লাইফটা সঞ্চয় করবেন এবং সেটা আপনার জন্যই করবেন, আপনি ভবিষ্যতের জন্য করবেন, আপনি ফ্যামিলির জন্য করবেন, আপনিও ভালো থাকবেন। নেশা বলি, পানি বলি, আদার্সগুলো না করে বা বাজে আড্ডা না দিয়ে বা অপচয় না করে, যেটা ভাই যেটা তো আপনার তরুণরা যেটা লাগবে আপনার সাথে লাগবেই, সেটা তো করতেই হবে। এখন ধরেন একটা জামা আপনি একটা শার্ট কিনতেছেন, আপনার আব্বার কাছ থেকে নিলেন বা প্রাইভেট কষ্ট করে একটা শার্ট কিনলেন 3000 টাকা থেকে, ওখানে আপনি 3000 টাকা না কিনে 500 টাকা কমে কেনেন আর 500 টাকা সঞ্চয় করেন। এখন সঞ্চয় করেন, ভবিষ্যতে আপনি দামি দামি কাপড়, দামি দামি যখন আপনি ডেভেলপ হবেন তখন পরবেন আপনি, তখন তো সমস্যা। কিন্তু তরুণ থেকে আপনি এই অভ্যাসটা করলে আপনি ভালো থাকবেন। কোথায় বিনিয়োগটা করবেন এখন দেখেন, কোথায় বিনিয়োগ করবেন তরুণ বয়সে। দেখেন তরুণ বয়সেই আসলে আমার মতে তরুণ বয়সে বিনিয়োগ করার সুবিধা। দেখেন আপনি কিন্তু সবারই সমান না, আপনার কিন্তু সংসারে খরচের চিন্তা নাই, কারণ আপনার মাথায় গার্জেন আছে। অবশ্য এটা কিছু কিছু লোকের ক্ষেত্রে না, আসলে অনেকেই কষ্ট করেন কারণ তাদের গার্জেন নাই, অনেকে কষ্ট করে লেখাপড়া করেন তরুণ বয়সে, টিউশনি করে নিজের খরচ চালান, এরকমই তো আছে। ভালো মন্দ মিলাই কিন্তু পৃথিবী আসলে দুটোই আছে। হ্যাঁ, মানে কেউ কেউ আছে ধরেন আপনার সংসার বাপ মার গার্জেন আছে মাথায়, তারা খরচ দিচ্ছে, পাশাপাশি টিউশনি করতেছেন আর মোজ ফুর্তি করতেছেন। হ্যাঁ, কিন্তু না, আসলে অনেকে আবার ভালো আছেন যারা আসলে দেখা যাচ্ছে যে নিজের খরচ নিজে চালাচ্ছেন, বাবা কৃষক, বাবা খরচ দিতে পারতেছেন না। আবার অনেকের বাবা আছে, অনেকের মা নাই, অনেকের মা আছে, অনেকের বাবা নাই, এরকম কিন্তু আছে। জাস্ট আমি উদাহরণস্বরূপ বলতেছি, যেমন ধরো আপনি কোথায় বিনিয়োগ করতে পারেন। আপনি যারা বিনিয়োগ করতে চাচ্ছেন যে কোথায় বিনিয়োগ করবেন, দেখেন এখনই বয়স, তরুণ বয়সে কিন্তু বিনিয়োগ করার সময়। সিম্পল হিসাব হলো, আপনি ব্যাংকিং যদি হিসাবে যায়, আসলে ব্যাংকটা খেয়াল করতে হবে যে আপনি কোন ব্যাংকটা, এটা আপনার একটা শিক্ষিত লোক, আপনারা যারা তরুণ তারা চিন্তা করবেন কোন ব্যাংকে টাকা রাখা যায়। আপনি একটা ডিপোজিট খোলেন, ব্যাংকে টাকা রাখেন, মাসে 200 করে রাখেন, 500 করে রাখেন, 5000 করে রাখেন, আপনার যেমন টাকা আছে আপনারা রাখলেন। আচ্ছা, এটা হলো যখন আপনার একটা ব্যাংকে টাকা সঞ্চিত হতে হতে লাখখানেক টাকা হলো বা 50,000 টাকা হলো, দেখেন আপনি সেই টাকাটা, আমাদের বাংলাদেশের নিয়ম আছে যে কী বলে, এটাকে বলে কট রাখা বা জমি বর্গা বলি, এক এক এলাকা একটা বলে। যেমন আপনি যদি এই জমি এলাকায় 1 লাখ টাকা দেন, ওই জমি আপনি খাবেন যে পর্যন্ত উনি আপনাকে টাকা ফেরত না দেবে। তার মানে কি, আপনি কিন্তু টাকাটা টাকায় থাকবে এবং আপনি ওই জমিটা চাষবাস করে খাবেন। এটা একটা বিনিয়োগ। আপনি কি হলো দেখেন, এমন জায়গা আছে যেখানে আসলে 1 লাখ টাকা বিঘা জমি রাখলে কিছু কিছু জায়গা আছে সেখানে বছরে 20,000 টাকা পর্যন্ত দেয়। এটা নির্ভর করবে হলো যে জমিটা আপনার 3 খন্ড বলি আমরা, যদি 3 খন্ড হয় সেটা কিন্তু আপনি 20,000 টাকা পাবেন। আর কিছু কিছু জমি আছে 1 খন্ড, সেটা কিন্তু 8,000 টাকা পাবেন। আবার কিছু কিছু জমি আছে 2 খন্ড, মানে দুইটা শস্য ওঠে, সেখানে আবার একটু 15,000 টাকা পাবেন। তার মানে কি, আপনি যদি 1 লাখ টাকার 1 বিঘা জমি কোথাও রাখেন, কট রাখেন, জমির মালিক কিন্তু আপনার না, যেহেতু আপনি 1 লাখ টাকা আছে আপনি কট রাখবেন, সেই কট থেকে মাসে কিন্তু সরি বছরে কিন্তু আপনি 20,000 টাকার মতো পাবেন। আপনার কিন্তু সুদও খাওয়া হলো না, আপনার কিন্তু টাকা রিস্কও নেই, কারণ যার কাছ থেকে আপনি জমি নেবেন একটু লিখিত নেবেন, এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল হয়। আচ্ছা, এছাড়াও আপনার বিনিয়োগের জায়গা কিন্তু আরও আছে। দেখেন, আপনি যদি গ্রামে থাকেন, গ্রামের তরুণ হন, গ্রামের তরুণের কথা বলতেছে, আপনি কোনো ইনভেস্ট করার দরকার নেই। আপনি লেখাপড়ার পাশাপাশি আপনি একটা গরু কেনেন, একটা বাছুর কেনেন 40 বা 45 হাজার টাকার মধ্যে, সেটা আপনার বাড়িতেই বারান্দা এক কোনারে পালন করেন। কটা মুরগি কেনেন, আপনি দেশি মুরগি কেনেন। ভাই, যদি ইচ্ছে থাকে, আপনি যদি সঞ্চয় করতে চান, আপনি যদি বিনিয়োগ বাড়াতে চান, আপনি যদি পয়সা করতে চান, আপনি করতে পারবেন। একটা মুরগির খামার, ছোট্ট করে মুরগির খামার করেন, আপনার ছাগলের খামার করেন, আপনার বাড়ি থেকেই কিন্তু আপনি করা সম্ভব। আপনি তো কলেজে যাবেন বা স্কুলে যাবেন, আপনি কলেজে যাবেন বা স্কুলে যাবেন, আপনার তরুণ, আপনি তো সময় নষ্ট করেন না। ইদানিং আপনারা মোবাইলে গেম খেলেন, আমাকে দেখা যায় মোবাইলে লুডো খেলেন, এই সময়টা পার করেন আপনি আপনার জমিতে। বা আপনি দেখেন পাশে কিন্তু গ্রামে কারো না কারোর পুকুর আছে, আপনার না থাক, অথবা আপনার চাষেরই আছে, দেখেন সেই পুকুরটা আপনি 3 বছরের মধ্যে লিজ নেন। আপনি তো শিক্ষিত, আপনি এখন জানেন অনলাইনে সব পাওয়া যায়। আপনি অনলাইনে আপনার মাছ চাষ সম্বন্ধে সার্চ দেন, অথবা আপনার পাশে যারা পুকুর বড় বড় চাষি আছে তাদের সাথে ফ্রেন্ডশিপ করেন, কাকা বাস্তা আমি আসলে এই পুকুরটা নিছি, আমি কি মাছ ছাড়া যায়, কোথায় পোনা পাওয়া যায়, কোথায় কি খাবার খাওয়ানো যায়, আপনি অবসরে করেন।
হ্যাঁ, এবং যারা শহরে থাকেন তারা, শহরে যারা থাকেন তারা হিসেবে হলো আপনার, তারা ব্যাংকে বিনিয়োগ করেন, বা ব্যাংক থেকে এসে আপনার শহরে আপনার ভাই ব্রাদার আছে, বাপ চাচা যারা আছে তাদেরকে সাথে করে বলেন যে কাকা আমি একটা খামার করতে চাই বা একটা মুরগি খামার করতে চাই বা এই করতে। আর যারা গ্রামে থাকেন তাদের সুবিধা আরও বেশি। শহরে যারা থাকেন তারা আসলে এই সুযোগ সুবিধাগুলো কম পান। কারণ অনেকে আছে দেখি, আবার এদিকে এই কথা বলা চলে, অনেকে আছে যে ভাই আমি গ্রাম থেকে শহর থেকে গ্রামে বিনিয়োগ করছি, আমি টাকাটা আয় করতে পারিনি। হ্যাঁ, এখানে হতে পারে, এখানে আমি এটাও দ্বিমত করছি না। তারপরে যে ভালো মানুষ নয় তাও তো না। এখন আপনি যদি গ্রামে থাকেন সবচেয়ে ভালো হয়, আপনি গ্রামে বিনিয়োগ করা সবচেয়ে সহজ। ছোট ছোট বিনিয়োগগুলো আসলে গ্রামে করা সহজ। আপনি বললাম তো দেশি মুরগি, জাস্ট দেশি মুরগি আছে, ফার্মি মুরগি আছে, অস্ট্রালপ আছে, টাইগার আছে। আপনি বেশি দরকার নাই, আপনি যদি 10টা দেশি মুরগি পালন করেন, আপনি বারিন্দাতে ছোট গ্রামে করে থাকে, আপনি যদি সঞ্চয় করতে চান, বিনিয়োগ করতে চান, এখান থেকে অনেক কিছু করা সম্ভব। আজকে হয়তো 10টা মুরগি করলেন, কালকে খামার করবেন, তারপরের দিন বড় খামার করবেন। এমন আছে যে পুকুরটা আপনি নিচ্ছেন সেই পুকুরের চালা আপনি হাঁসের খামার করেন। এই যে বিনিয়োগ ধীরে ধীরে, আপনি যদি সময় বাজে সময় না খাটায় আপনি যদি বিনিয়োগ করতে চান, আপনি পারবেন, আমি না, আপনি কিন্তু পারবেন যদি বিনিয়োগ করতে চান। যারা তরুণ আছেন আপনাদের এখনই সময় ভাই, যারা তরুণ আছেন তারা এখনই সময়, এই জন্যেই, কারণ প্রথমে বলছি যে আসলে যারা আমাদের কিন্তু লাইফ পিরিয়ড বাংলাদেশে 80-75। এখন আপনি যদি ছোটোকাল থেকে শুরু করেন, যদি 20 বছর থেকে আপনি বিনিয়োগ শুরু করেন, আপনার লাইফে কিন্তু সময় পাচ্ছেন অনেক। আর আমি কিন্তু, আর যারা 45-40 বছরে শুরু করে, মানে অনেকে আছে, আমাদের কিন্তু একটা দেশে একটা রীতি আছে, সেটা হলো বিয়ের পরে কিন্তু বিনিয়োগ করে। হ্যাঁ করে। তখন কি হয়, একটা ছেলে কাজ করতেছে না, ঘুরতেছে ফিরতেছে, মানে পরিশ্রম করতেছে না, বা ঘুম পাড়তেছে বা ঘুরে বেড়াতেছে, তখন কি করে গার্জেন? বিয়ে করা দেয়। তখন কিন্তু আমরা ঠিকই করি, বিয়ের পরে কিন্তু আমরা বোর প্রেশারে হোক, শ্বশুরবাড়ির প্রেশারে হোক, বাপের প্রেশারে হোক, তখন কিন্তু আমাদের জীবনটা মেসাকার হয়ে যায়। মেসাকার বলতে কি দেখেন, তখন আসলে সময়টা কম পাওয়া যায়। এবং একটা বিয়ের পরে যদি একটা ইনকাম সোর্স আপনি নামেন, তখন আপনার একটা প্রেশার থাকে, ইনকাম করতে হবে, ইনকাম করতে হবে। আপনি কিন্তু গবেষণা করতে পারেন না। হ্যাঁ, গবেষণা করাও যায় না। তখন চিন্তা করে আজকে আমাকে 200 টাকা ইনকাম করতে হবে, আজকে 200 টাকা ইনকাম করতে হবে, আজকে না করলে সংসার চলবে না। যখন আপনার বাসায় ফ্যামিলি হয়ে গেছে, বউ হয়ে গেছে, ছেলে হয়ে গেছে, আপনি কিন্তু আর গবেষণার সময় পাবেন না।
এই জন্য বলছি ভাই, যারা তরুণ আছেন, যাদের বয়স কম, তাদের এখনই সময় চিন্তা ভাবনা করা। আপনি এখনই চিন্তা করেন ভবিষ্যৎ আপনার, ভবিষ্যৎ আপনি এখনই চিন্তা করবেন, ভবিষ্যৎ আপনার জন্য চিন্তা করবেন। আপনি যদি এখন চিন্তা করেন ব্যবসা কীভাবে করবেন, কিভাবে আপনি আয় করবেন, কিভাবে আপনি সঞ্চয় করবেন, এই চিন্তা আপনি এখনই করেন, ভবিষ্যতে আপনাকে ভবিষ্যৎ চিন্তা আপনাকে করবে নিয়ে যে আপনাকে কোথায় দাঁড় করাবে ভবিষ্যৎ। পয়সা আপনি এখন সঞ্চয় করেন, এমনও সময় আসবে পয়সাই চিন্তা করবে যে আপনি কোথায় থাকবেন, কোথায় চলে যাবেন। দর্শক, পরিশেষে আমরা আসলে উদ্যোক্তাদের জন্য বলতে চাই, যারা ইয়ং আছেন তারা আসলে আজে বাজে কিছু না করে এখন থেকে সঞ্চয় করা শুরু করেন, বয়স হয়ে এসে আপনার টেনশন করতে হবে না। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।